আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে আসছি তেল পিঠা রেসিপি নিয়ে। এটা অঞ্চলভেদে এক একজন এক এক নামে ডাকে, কেউ তেল পিঠা, কেউ বা সন্দেশ পিঠা, তারপরে হচ্ছে কেউ বা পোয়া পিঠা, যাই হোক পিঠা তো একই, তাই না? আমি এখানে প্রথমে এক কাপ আতপ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এখানে যে যে পরিমাণে পিঠা বানাবেন সে অবশ্যই সেই পরিমাণে নিয়ে নেবে। যেহেতু আমাদের সদস্য কম, আমি আর আমার মেয়ে খাবো, তাই আমি এখানে কম নিয়ে নিয়েছি। এক কাপ গুঁড়ির সাথে এখানে হচ্ছে চার ভাগের এক ভাগ ময়দা নিয়ে নিতে হবে। মানে যে পরিমাণ চাউলের গুঁড়া নেবেন তার ঠিক চার ভাগের এক ভাগ ময়দা নিতে হবে। যেহেতু আতপ চালের গুঁড়ির পিঠাটা অনেক বেশি শক্ত হয়ে যায়, তাই এখানে ময়দা মিশিয়ে নিতে হবে। আর কারো ঘরে যদি বাচ্চা কিংবা বৃদ্ধ লোক থাকে তা সে আরও বেশি পরিমাণে ময়দা মিশিয়ে নিতে পারবেন, কিন্তু এটা হচ্ছে টেস্টের দিক থেকে পারফেক্ট। এই তো মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য কিছু পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে অবশ্যই সম্পূর্ণ জোলা গুড় দেওয়া যাবে না, সম্পূর্ণ জোলা গুড় দিলে পিঠাটা পারফেক্ট হয় না। সাথে কিছু পরিমাণ চিনিও মিশিয়ে নিতে হবে। আমি খেজুরের গুড়ের সাথে চিনি অ্যাড করে নিয়েছি। কখনোই শুধুমাত্র চিনি কিংবা শুধুমাত্র খেজুরের গুড় দিয়ে এটা করতে যাবেন না, তাহলে এটা অবশ্যই পারফেক্ট হবে না। তারপরে হচ্ছে এই তো আমি পানি দিয়ে দিয়েছি। পানিটা অবশ্যই ঠান্ডা কিংবা একদম ফুটন্ত দেওয়া যাবে না। এটা হচ্ছে কুসুম গরমের চেয়ে আরেকটু বেশি, মানে ভালো গরমই, যেখানে আঙ্গুল দিয়ে রাখা যাবে এরকম পরিমাণে গরম। তারপরে এটা হচ্ছে আস্তে আস্তে দিতে হবে আর গোলাতে হবে। সম্পূর্ণ পানি একসাথে দেওয়া যাবে না, এটা মোটামুটি অনেক টাইম নিয়ে আস্তে আস্তে অল্প অল্প পরিমাণে পানি নিয়ে আস্তে আস্তে দিতে হবে আর হাত দিয়ে নেড়েচেড়ে এটাকে আস্তে আস্তে করে গোলাতে হবে। যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, কারণ কোনো একটা রেসিপি শিখতে হলে আসলে সম্পূর্ণটা ধৈর্য সহকারে না শিখলে কখনোই সেটা পারফেক্ট হয় না। এটার ঘনত্বটা আমি বারবার দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ প্র্যাকটিসের উপর নির্ভর করে, আসলে ওইভাবে তো বলা যায় না। এটার ঘনত্বটা একটু খেয়াল করে দিবেন। তারপরে হচ্ছে এখানে আমি আধা ঘন্টার জন্য ঢেকে দিয়েছিলাম, আধা ঘন্টার পরে আবার ফিরে আসছি। আধা ঘন্টা রেস্টে রাখার পরে এটা আবার ভালোভাবে অনেকক্ষণ পর্যন্ত নাড়তে হবে। এটা যখন বানাবেন তখন অবশ্যই বানানোর ফাঁকে ফাঁকে বারবার নেড়ে দিতে হবে, যেন এটা তলানিতে জমে না থাকে, তাই বারবার এটা নেড়ে দিতে হবে। সম্পূর্ণ চুলাটি বাড়িয়ে দিয়ে তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, সম্পূর্ণ বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে পিঠাটা পুড়ে যাবে। আবার একদম লো হিটেও দেওয়া যাবে না, তাহলে পিঠাটা ফুলবে না। এই তো আমি প্রথম পিঠাটা ভেজে নিয়েছি। দ্বিতীয় পিঠাটি আবার চুলায় দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমি এই পোড়া তেল দিয়ে কোনো কিছুই করি না, সেটা ফেলে দেই, যার কারণে আমি তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। কিন্তু যারা এটা হচ্ছে যত বেশি ডুবন্ত তেল হবে তত পিঠাটা সুন্দর হবে। আমি যেহেতু এই তেলটা ইউজ করি না, সেহেতু আমি অনেক বেশি তেল দেই না। অনেকেই হয়তো এর চেয়ে অনেক ভালো পিঠা বানাতে পারেন, প্লিজ আমি তাদের জন্য মোটেও এই রেসিপিটা দিচ্ছি না। যারা, আমিও তো একসময় মোটেও পারতাম না, যারা নতুন নতুন সংসার করছেন কিংবা নতুন নতুন কাজের অভিজ্ঞতা, তাদের উদ্দেশ্যে আমি এই রেসিপিটা দিয়েছি। এই পিঠাটা বানানো যেমন সহজ তেমনি খুবই টেস্টি খেতে। আমি একসময় অনেক চেষ্টা করতাম কিন্তু কখনই পারফেক্ট হতো না, তাই আমি যেহেতু এখন মোটামুটি ভালো পারি, তাই নতুন রাঁধুনি আপুদের জন্য আমার এই রেসিপিটা। আমরা যেহেতু সদস্য কম, আমি আর আমার মেয়ে দুজনেই খাবো, আর আমরা মিষ্টি খাবার অনেক বেশি খাই না, যার কারণে আমি এখানে অল্প পরিমাণ নিয়েছি। যে যেই পরিমাণে বানাতে চান ঠিক সেই পরিমাণে নিয়ে নেবেন। আর এখানে পিঠা ফোলার জন্য বেকিং পাউডার কিংবা সোডা কোনো কিছুই দিতে হবে না। এই তো মোটামুটি অনেকগুলো পিঠা বানলে এই যে দেখেন ধীরে ধীরে আমি যতটা পিঠা নামাচ্ছি তারপরে পিঠাগুলি অনেক ভালো ফুলতেছে। আপনি ধীরে ধীরে যত বেশি পিঠা চুলাতে দিবেন ধীরে ধীরে দেখবেন তত বেশি সুন্দর হচ্ছে, ফুলে যাচ্ছে। তাই অনেকগুলা বানালে এমনিতেই দেখবেন আস্তে আস্তে পিঠাটা অনেক সুন্দর হয়ে যাবে। এখানে ফোলার জন্য কোনো কিছুই দেওয়া দরকার নেই, যেহেতু ওগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই আপনি এমনিতেই পিঠা ফুলানো গেলে ওগুলো আসলে দেওয়ার কোনো মানেই হয় না। হঠাৎ করে বিদ্যুৎ চলে গেছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। এই তো আমি ফোনের লাইট জ্বালিয়ে পিঠাটা ভেজে নিচ্ছি। এই তো কেমন আঁকাবাঁকা হয়ে যাচ্ছে, কারণ আমি এক হাতে ফোনের মানে ভিডিও করছি, আরেক হাতে হচ্ছে পিঠাটা চুলায় দিচ্ছিলাম, তাই একটু আঁকাবাঁকা হচ্ছে। আর আমার মেয়ে হচ্ছে লাইট ধরে রেখেছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।
আছে।
এই তো ধীরে ধীরে আমার প্রায় সবকটা পিঠা হয়ে গিয়েছে। এটা হচ্ছে সর্বশেষ। এই তো পিঠা বানানো কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। Thank you.